আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুলনার ফুলতলা উপজেলার পাইগ্রাম কসবা গ্রামে পাইগ্রাম কসবা লায়ন্স ক্লাব আজকে বিশেষ করে লায়ন ফারিয়া নারী উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র ফুলতলা ইউনিয়নে এখানে নিজস্ব স্থাপনায় এই প্রশিক্ষণ কেন্দ্র এবং আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করছে। তো সেই ক্ষেত্রে আমি আজকের যে এই ভিডিও গুলি সংগ্রহ করে আমি আপনাদের মাঝে কিন্তু উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আপনারা ভিডিওটি দেখবেন এবং পাশাপাশি এই ভিডিওটি দেখে এই দেশকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাওয়ার সেই বলিষ্ঠ সৈনিক অর্থাৎ ইঞ্জিনিয়ার আবিদ হাবিব, তো উনি এবং তার কন্যা যে উদ্দাম প্রয়াস নিয়ে এই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাইগ্রাম কসবায় যে যাত্রাটি শুরু করলো, ঠিক এইটি আমি আপনাদের মাঝে কিন্তু সম্পূর্ণ ভিডিও ক্লিপ উপস্থাপনের চেষ্টা করছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি দেখতে থাকুন।
যান, আপনি যান। জি না ম্যাম, ঠিক বলছি না?
খুলনা জেলা ফুলতলা উপজেলা আজকের ঐতিহ্যবাহী গ্রাম কসবা গ্রামে লায়ন্স ক্লাব অফ খুলনা ব্রাঞ্চের উদ্যোগে লায়ন ফারিয়া উইমেন ট্রেনিং সেন্টারে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, এই ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আসাদুজ্জামান সেলিম উপস্থিত আছেন, যার উদ্যোগে এই এলাকার সমস্ত মানুষদের কল্যাণে একাধিক প্রতিষ্ঠান অব্যাহতভাবে নির্মিত হচ্ছে। আমাদের সেই প্রিয় ব্যক্তি, কাছের ব্যক্তি, এই এলাকার আলোক দিশারি, আমাদের সেই প্রিয় ভাজন, যার নেতৃত্বে এই এলাকার আরো উন্নয়ন হবে বলে আমরা অপেক্ষা করছি। আমাদের সেই প্রিয় ভাই উপস্থিত আছেন আমাদের এই এলাকার অনেক গুরুত্বপূর্ণ।
এনকারেজ করার জন্য। বেশি কিছু বলবো না, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো আগায় নিয়ে যেতে পারি। আর সবার জন্য যেরকম ভাবে করতে এখন চেষ্টা করছি ওরকমই করতে পারি। আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে দীর্ঘায়ু করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, যেন আমার আব্বুর যে মহান উদ্যোগ এটা যেন যেটা আলটিমেট ফলাফল আমরা পেতে পারি। আর আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। Thank you. আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইয়া। আমি আরেকজনকে একটু সময় দেবো, আমাদের বেলা গ্রামের
তারেক ভাই, কেন এই অজপাড়া গায়ে এরকম একটা ট্রেনিং এর আয়োজন, যেখান থেকে সব বিশেষ করে কম্পিউটার ট্রেনিং এবং ফ্রিল্যান্সিং ট্রেনিং কেন আয়োজন করা হচ্ছে এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে?
তোমরা একটু দূরে থাকেন, তোমরা একটু দূরে থাকেন।
দেখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ করার উদ্যোগ নিয়েছেন, তার ফার্স্টই হচ্ছে কিন্তু আপনার সিটিজেনকে স্মার্ট হচ্ছে তাকে ডিজিটাল নলেজ থাকতে হবে, লিটারেসি থাকতে হবে। বিশেষ করে ইয়ং জেনারেশন যারা 18 ইয়ার্স থেকে 24 ইয়ার্স।
কে কাকু?
হচ্ছে।
স্যার একটু এদিকে ধরবো স্যার, স্যার এখানে স্যার। জি স্যার, স্যার একটু দেখুন, সবাই হয়ে গেল। Thank you sir.
Fatima Zohra,
Thank you sir.
Sadia Begum,
এদিকে স্যার।
বন্যা খাতুন, বন্যা খাতুন, বন্যা খাতুন কি আছে?